Good morning everyone, welcome back to the channel. তো আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থী অনেক শুভেচ্ছা। আজকে আমি গণেশ পুজো করছি বাড়িতে, করিনি কোনো দিনই, প্রথমবারই করছি। কারণ এই বাড়িতে একটা গণেশ ঠাকুর আছে, তো প্রত্যেক বছরই আমি ভাবি যে ওই গণেশ ঠাকুরটা পুজো করব, বাট হয় না। এবারে সব আর কি সাধ্য মতো গুছিয়ে টুছিয়ে আর কি ঠাকুরমশাইকে বলেছি, তা উনি এসে একটু পুজো করবেন। আর এই যে সকাল সকালই আমার হেল্পার চলে এসেছেন। ও হেল্পার দিদি, হেল্পার দিদি, কি গোছানো হলো? আপনার কি কাজ করা হলো? হলো?
আমি এই যে সর্ষেটা রেখে যাবো না, জয় সূর্যদেবায় নমঃ, ভগবতে সূর্যনারায়ণায় নমঃ। দেবী স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, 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 ওম স্বস্তি। ওম সূর্য সমজম কাল ভূমির আকাশ খচরা মরা ব্রহ্মণাং শাসনমস্তায় কল্পনাধ্যিং শুভায়ু আরম্বায়ু ভবতু। গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, ওম গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, ওম গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ, গঙ্গণেশায় নমঃ। ওম যজ্ঞবীনে পুরোহিতম তারম রত্নধারমম।
এই হ্যাঁ, ওখান দিয়ে দিলে। অনেকটা বড় সাইজ এনেছে মালাটা।
আর একজন একটা মালা এনেছে,
ভালো পাওয়া যাবে কি না।
ওম গঙ্গণেশায় নমঃ, এষ গন্ধ পুষ্প গণেশায় নমঃ, এষ দীপ গণেশায় নমঃ, এষ যজ্ঞ ধূপ গণেশায় নমঃ, নৈবেদ্যং গণেশায় নমঃ।
গন্ধপুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ। এসো নারায়ণায় নমঃ। নৈবেদ্যং নমো নারায়ণ নমঃ। পানীয়কং জলং নারায়ণায় নমঃ। মিষ্টান্নকং নারায়ণ নমঃ। খণ্ড ফলং নারায়ণ নমঃ। আচমনীয়কং নারায়ণ নমঃ। পুনরাচমনীয়কং নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে মাস ভক্ত বলিয়ং ক্ষেত্রপালাদি ভূতাদিভ্যৈ নমঃ। ওম ভূতা প্রেতা পিশাচস্য রাক্ষসস্য যে শান্তিং কুরুন্তে তে সর্বে ইদং গৃহং মমদ্বলিম। ওম বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরস্বতে শিখায় বষট। ওং গং কবচায় হুং। ওং গং নক্ষত্রায় বষট। ওং গং করতলস্য পৃষ্ঠায় ওং গং করতল পৃষ্ঠভ্যস্ত্রয় ফট। ওং গং করতলস্রয় পৃষ্ঠভ্যস্ত্রয় ফট। ওং গং করতল পৃষ্ঠভ্যস্ত্রয় ফট। গন্ধ গন্ধস্তুলং গন্তঘাত বিদারী তারি ধৌরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈল সুতাসুতং গণপতিং সিদ্ধপ্রদং কর্মেষু।
তারিরি ধরে এসো সচন্দন পুষ্প বিল্ল।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। হ্যাঁ, 10 মিনিট পরে আমার বাড়ির সামনে আয়। জনমূল্যং ব্রাহ্মণাহং দদামি। হর্তকিগুলো না,
হ্যাঁ, এত বড় বড় হর্তকি মানে
না, না, বলছি সেটা না, হর্তকিগুলো ধুয়ে না রেখে দেবো।
আচ্ছা।
Issued commercial driver licenses.
Modak modak ভালো।
It is the state government that issues them. Now, they will tell the state governments to investigate each individual.
বুনুকে একটু দাও, বুনুকে একটু দাও।
The next step is the state's decision.
মা, Munu দই খেতে দেখেছো?
The state of California is now fighting with the state of Florida.
দই দিও না, বুনুকে মোদকটা দাও।
Munu একাই খেয়ে নিয়ে নিয়েছে।
You know that behind the case of Harjinder Singh, the far-right media of America is covering this matter in a very bad light, but this matter is not.
আচ্ছা দাও দাও, বুনুকে মোদকটা দাও। খুব ভালো ভালো। ঠাকুর মশাইয়ের সকাল 8টায় আসার কথা, উনি 11:30টায় এলো। পুজো শেষ হলো, এই এখন 12:30 বাজে। তো আর ওইগুলো ওনার যেগুলো ভুজির ওগুলো নিয়ে যায়নি, উনি বললেন আবার দিয়ে দিতে, কাকিমাদের বাড়ি দিয়ে দেবো। ওই ভুজুকদের বাড়ির ওই দিকেই থাকে।